জ্যৈষ্ঠ মাসের ফল নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। সো এখন তো আম, কাঁঠাল, লিচুর সিজন, কারণ জ্যৈষ্ঠ মাস চলতেছে। সো আমি ভাবলাম কেননা যে বাসায় লিচু পড়ে আছে একটা নতুন আইটেম তৈরি করা যাক। সো আমি এরকমই নতুন নতুন খাবার একটু এক্সপেরিমেন্ট করি যে কেমন হয়। আমার ইদানিং একটু রান্নাবান্নার প্রতি আমার একটু ইন্টারেস্ট হচ্ছে। সো আমি একটু ট্রাই করলাম লিচুর pudding, আর মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি নিয়ে নিলাম লিচু, আর এটা ফ্রিজে রাখা ছিল তো তাই একটু কেমন জানি উপরে কালো কালো হয়ে গেল। তো আমি সুন্দরভাবে লিচুর খোসাগুলো ছাড়িয়ে ভিতরের বিচিগুলো বের করে আমি সবগুলো বাটিতে একবারে নিয়ে নিলাম। এখন আমি এটা ব্লেন্ড করে নিব। সো আমি ব্লেন্ডারে এই আমার এক বাটি লিচুটা আমি নিয়ে দেন এটার মধ্যে আমি এক কাপের একটু কম পানি দিয়ে নিলাম। দেন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর লিচুটা আমি আগে খেয়েছিলাম তো এই জন্য আমি জানি লিচুটা বেশি একটা মিষ্টি ছিল না, তাই আমি চিনি দিয়ে দিলাম। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে আমি সুন্দরভাবে এটা ব্লেন্ড করে নিয়েছি। দেন ব্লেন্ড করার পর আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, কারণ ভিতরে পুরোপুরি একদম মিশ হয়নি তো। সো আমি এটা ভালো মতো ছেঁকে নিয়ে ভিতরের একদম লিচুর রসটা একবারে নিয়ে নিলাম। তো এই এখন এই লিচুর যে লিকুইডটা ওইটা এখন আমি জেলি বানাবো। তো এটা আমি আগে থেকে অল্প একটু এক কাপ পরিমাণের মতো আমি একটু আলাদা বানাবো কিউব বানানোর জন্য। তো এটার মধ্যে আমি এক চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। দেন আমি চুলার মধ্যে কিছুক্ষণ ভালোভাবে জাল দিয়ে এটা যখন একটু ঘন হয়ে আসবে তো তখন আমি একটা বাটির মধ্যে রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি এটা একটু জমাট বাঁধার জন্য। দেন আমার যে বাকি লিকুইডটা ছিল সেটা আমি আবার জাল করে নিব। তো এটার মধ্যে আমি ঢেলে নিলাম আর এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দেন আগার আগার পাউডার আমি দিয়ে দিলাম দুই চা চামচ, আর আমার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিবেন। দেন আমি আবারও এটা চুলায় বসিয়ে নিলাম। আর অনেকক্ষণ এটা জাল করার পর আমি যেই পাত্রে আমি puddingটা বানাবো সেটাতে আমি ঢেলে নিলাম। আর এক আগে যে আমি জেলিটা বানিয়ে রেখেছিলাম ওইটা এখন আমি ছোট ছোট করে কিউব করব, যেন আমার puddingটা দেখতে একটু সুন্দর লাগে। বাট আমি এটার মধ্যে হয়তো বা একটু দুধ দিলে আমার পুডিংয়ের ভিতরে জেলিটা একদম সাদা সাদা লাগতো, বাট এটা না একদম দেখা যায়নি। লাস্টে আমি আপনাদেরকে দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন। সো আমি বেশি একটা এক্সপেরিমেন্ট করিনি, আমি দুধ দিইনি, যেভাবে আমি জানতাম আমি সেইভাবেই করেছি। তো আমি ওই বাটির মধ্যে যে লিকুইডটা ছিল আমি ওইটার মধ্যে আমার এই ছোট ছোট কিউবটা আমি সুন্দরভাবে ঢেলে নিলাম, যেন উপরের সাইডটা যখন আমি প্লেটে সার্ভ করব যেন উপরের সাইডটা খুব সুন্দর লাগে। তো আমি এটা একটু নেড়ে চেড়ে দেন দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব।
তো এই তো দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করলাম, এটা অনেক সুন্দরভাবে একদম জমে গিয়েছিল। তো আমি সাইডে কেটে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এই যে উপরে দেখতে পারতেছেন যে ছোট ছোট কিউব দেখা যাচ্ছে, বাট আমি যদি এটা একটু সাদা কালার বানাইতে পারতাম দুধের দুধ দিয়ে, তাহলে মনে হয় একটু দেখতে বেটার লাগতো। যাই হোক, আমার পুডিং বানানোটা অনেক বেশি সুন্দর হয়েছিল। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, সো আপনারাও এভাবেই ট্রাই করবেন। আর এতদিন আমি কোনো ভিডিও দিতে পারতেছিলাম না, একটু অসুস্থ ছিলাম, ব্যস্ত ছিলাম। তো আপনারা সবাই দোয়া করবেন। আর আমার পুডিংয়ের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে এটা অবশ্যই জানাবেন। আর আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক।